দেশের ব্যাংকগুলো ভালো চলছে না। খেলাপি ঋণ বেড়ে প্রায় ১.৫ লাখ কোটি টাকা হয়েছে। তাতে ব্যাংকে নগদ অর্থ কমে গেছে। সুদের হার বাড়িয়েও মানুষের কাছ থেকে আমানত পাচ্ছে না ব্যাংকগুলো। তাই আসছে বাজেটে ব্যাংকিং খাতের জন্য সুপরিকল্পিত নির্দেশনা ও পরিকল্পনা থাকা প্রয়োজন বলে মনে করেন অর্থনীতিবিদরা। অনিয়ম, দুর্নীতি বন্ধ, সুশাসন ও জবাবদিহিতা নিশ্চিত করতে কঠোর নীতিমালা করার তাগিদ দেন তারা। তানজিলা নিঝুমের প্রতিবেদন।
অর্থনীতিবিদরা মনে করেন, দেশের অর্থনৈতিক সমৃদ্ধি ও প্রবৃদ্ধি নির্ভর করে দেশের শক্তিশালী পুঁজিবাজার ও ব্যাংকিং খাতের উপর। কিন্তু পুঁজিবাজারের লেনদেন ও সূচক নিম্নমুখী হওয়ায় দেশের অর্থনীতির ৯০% বেশি ব্যাংক খাতের উপর নির্ভরশীল। বর্তমানে দেশের অনেক ব্যাংক নানা সংকটে ধুঁকছে। ৬১টি তফসিলি ব্যাংকের মধ্যে ৪৩টি বেসরকারি খাতের, ৯টি ব্যাংক সরকারি বাণিজ্যিক ও বিশেষায়িত এবং বাকি ৯টি বিদেশি ব্যাংক। চলতি বছরের ফেব্রুয়ারির শেষে দেশের ব্যাংক খাতের বিতরণ ঋণ ও বিনিয়োগের পরিমাণ ছিল ২০,০৪,১০৮ কোটি টাকা। ব্যাংকগুলোয় জমা আছে গ্রাহকদের ১৬,৬২,২৩১ কোটি টাকার আমানত। অর্থনীতিবিদরা বলছেন, ব্যাংক থেকে সরকারের ঋণ নেওয়া বেড়েছে। এছাড়া ঋণ নিয়ে ফেরত না দেওয়ার সংস্কৃতিও ব্যাংক খাতকে সংকটে ফেলেছে। খেলাপি ঋণের ভারে অনেক ব্যাংকই এখন দুর্বল। খেলাপি ঋণের পরিমাণ দাঁড়িয়েছে ১,৪৫,৬৩৩ কোটি টাকা। এই অবস্থায় বাজেটে ব্যাংক খাত সংস্কারে সরকারের কাছ থেকে কার্যকর ঘোষণা প্রত্যাশা করছেন অর্থনীতিবিদরা।
ব্যাংক খাত থেকে ঋণ নিলে যে সমস্যাটা হলো, ব্যক্তি খাত এফেক্টেড হয়ে যেতে পারে, তাদের বিনিয়োগ এফেক্টেড হতে পারে, প্রবৃদ্ধি কমে যেতে পারে। তো এই জায়গাটাতে খুব ভারসাম্যপূর্ণ নীতি গ্রহণ করতে হবে যে আমরা কতটা ঋণ নেব। আরেকটি হলো, যদি কেন্দ্রীয় ব্যাংক থেকে যেমন জুন মাসে এসে যখন খুব চাপ পড়বে, যদি হিসাব না মেলাতে পারে, তখন কেন্দ্রীয় ব্যাংকের কাছ থেকে টাকা নিতে পারে সরকার, সেটা আবার ইনফ্লেশন উস্কে দিবে। সুতরাং আমাদের খুব ভারসাম্যপূর্ণ নীতি গ্রহণ করতে হবে।
ব্যাংক পরিচালনা পর্ষদে পারিবারিক প্রভাব বৃদ্ধি, জবাবদিহিতা না থাকা এবং এ খাতে সুশাসনের তীব্র ঘাটতি দেখেন সাবেক ব্যাংকার ও অর্থনীতিবিদরা। ব্যাংকিং খাতকে সবল করতে সুনির্দিষ্ট কিছু পরামর্শ আছে তাদের।
ব্যাংকে মানুষের আস্থা থাকবে। এখন আস্থাটা একেবারেই নষ্ট হয়ে গেছে। এই অবস্থা তো কোনো অবস্থাতেই একটা অর্থনীতির জন্য সুস্থ অবস্থা হতে পারে না। যারা ঋণ নেয়, বড় বড় ঋণ নেয়, দেয় না, এটা আগের থেকেই পরিকল্পিত থাকে এবং ভেতরে যারা ঋণ দেন তাদের সঙ্গে যোগসাজশ সেখানে থাকে। প্রথম হচ্ছে এই দুষ্টচক্রটা বন্ধ করতে হবে, যোগসাজশ চলবে না, সুশাসন প্রতিষ্ঠা করতে হবে। আরেকটা হচ্ছে কেন্দ্রীয় ব্যাংকের যে তদারকি, সেই তদারকি অনেক বেশি জোরদার করতে হবে।
এছাড়া বাজেটে ঘাটতি মেটাতে ব্যাংক ঋণের উপর সরকারের নির্ভরতা কমিয়ে আনার পরামর্শ দেন এই দুই অর্থনীতিবিদ।
বিদেশি লোন বরং আমরা বেশি নিতে পারি, বিশেষ করে আন্তর্জাতিক যে সমস্ত সংস্থা থেকে আমরা লোন।
Tanjila Nijhum, বৈশাখী সংবাদ, ঢাকা।